কেবা লাগে কেন?
ফ্রিজে রেখে দিছিলাম রে ওই পাড়ায়, তারপরে বের করে নিয়ে আসলাম তোর লাগে। নে খা, ভালো আছে নে, কদিন আগে নিয়ে আইছি, তৃপ্তি করে খা।
এই বুড়ি কিসের লাগে ডাকলি? দেখ তো, 4-5 দিন ধরে ডাকতেছে, আমি তো জানি এই বুড়ি আসলে খালি কামে কয়, ভালো কিছু লাগে কি ডাকে। কে দাদি? দাদি?
হ্যাঁ তুই আইসো?
হ্যাঁ আসলিম, ডাকছা বলে।
হয়, অনেকদিন আগেই তো তোকে ডাকছি,
এখন কও কি নতুন কাম আছে কও, করে দি যাই।
আজকে আসা লাগবে। কতদিন ধরে ডাকি, তোকে আদরই করতে পারি না।
আচ্ছা আজকে চাঁদ কোন মুখে উঠছে? চাঁদ করছে সূর্য। এত ভালো কবে তো হইলে?
নে, চাঁদ পশ্চিম দিকে উঠছে।
চাঁদও উঠছে পশ্চিম মুখে নাকি সূর্য?
ও সূর্য, দাঁড়া তোর জন্য চিড়া আর দই নিয়ে আসি।
সিঁড়ি দই সত্যি কতদিন ধরে খাইনি।
হ্যাঁ,
হচ্ছে এটা কি দিছে?
এইটা হচ্ছে পিঁপড়া মারা ওষুধ।
ও আচ্ছা যাও আগে সিঁড়ি দিয়ে আনো।
আচ্ছা,
বুড়ি কবে তো ভালো হইলে এত খাবো।
তোর লাগে অনেক দিন থুয়ে দিছিলাম।
ওরে আল্লাহ রো, আমারও কপাল, আমি ভাবছি কাম করাবার জন্য আমি আসিনি।
নে নে ধুয়ে নে।
কিয়া দাদি
কি রে?
দই ঢেকে তুলছিল,
হ্যাঁ, তো ঢেকে তুলছিলাম, ফ্রিজে রেখে দিছিলাম রে ওই পাড়ায়, তারপরে বের করে নিয়ে আসলাম তোর লাগে।
কেবা লাগে কেন?
নে খা, ভালো আছে নে, কদিন আগে নিয়ে আইছি, তৃপ্তি করে খা।
না গেলে এসব কেবা যে লাগতেছে।
পেট ভরছে তো?
হ্যাঁ
তোরা কাম করে দিবি না তো কে কাম করে দিবি রে?
এই কথাটা কবি পারো না, আমি বুড়ি হয়ে গেছি, আমার গাছের ফল ফুল আদি কি করে খাবি লাগে কিটা খাবি? ও সময় তো বান্ধবীর বাদ দিয়ে আসো। গেলিম গেলিম,
আচ্ছা এগুলো একটু নিয়ে যা, আমার ঘরে খাওয়া, আমি মাছ বনি।
আবার ওই শুরু হইলি। আজকে খাওয়াইছাও জন্য করে দিলিম, নাহলে কোনোদিনও দিতিম না নি। গেলিম
নে।
গেলিম,
আচ্ছা যা, চেহারা কিন্তু ভালো না,
শেষে তোমার খাওয়া লাগবে না নি। গেলিম।
দে যাস।